Hello HSC দুই হাজার সাতাইশ ব্যাচ, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তোমরা যারা সদ্য কয়েকদিন আগে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ, অর্থাৎ যারা দুই হাজার সাতাশ সালের এইচএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেটি নিয়ে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা বোর্ডে প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং রেজিস্ট্রেশন করার সময় বা রেজিস্ট্রেশনের খাতায় সাইন করার সময় তোমাদেরকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেটি নিয়েও কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটি অবশ্যই তোমার সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করণ প্রসঙ্গে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত বলা আছে, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী দুই নভেম্বর তারিখ থেকে ষোলো নভেম্বর তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে আছো এবং দুই হাজার সাতাশ সালের এইচএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম কিন্তু দুই তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত চলবে। রেজিস্ট্রেশনের কার্যক্রম মূলত কলেজ কর্তৃপক্ষ করবে। তোমাদেরকে শুধুমাত্র তোমাদের সবগুলো তথ্য দেখে একটি সাইন করতে হবে। সাইন করার সময় অবশ্যই তোমাদেরকে যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেগুলো হচ্ছে, প্রথমেই তুমি দেখবে তোমার ছবি ঠিক আছে কিনা, কেননা অনেক সময় দেখা যায় একজনের ছবি আরেকজনের ফর্মে চলে যায়। তাই প্রথমেই তোমরা দেখবে তোমার ছবিটি ঠিক আছে কিনা। তারপর তুমি তোমার সম্পূর্ণ নামটি ভালোভাবে চেক করবে, কোথাও কোনো প্রকার বানান ভুল আছে কিনা। নিজের নাম চেক করার পর যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে তোমার বাবা মায়ের নাম সঠিক আছে কিনা এবং তোমার জন্মসালটি সঠিক আছে কিনা। এই তথ্যগুলো তোমরা প্রথমেই চেক করবে। যদি এই তথ্যগুলো ঠিক থাকে তাহলে তারপর যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে তোমার সাবজেক্টগুলো ঠিক আছে কিনা। তুমি খুব ভালোভাবে একটা একটা করে তোমার সবগুলো সাবজেক্ট চেক করবে, তুমি যে সাবজেক্টগুলো নিছো সেগুলো এখানে আছে কিনা। আর অবশ্যই খুব সতর্কতার সাথে তোমার অপশনাল সাবজেক্টটি দেখবে, কেননা সবচেয়ে বেশি উল্টাপাল্টা হয় কিন্তু এই অপশনাল সাবজেক্টে। সাবজেক্টগুলো চেক করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা তোমার এখানে যে সাবজেক্ট থাকবে তোমাকে কিন্তু এই বিষয়গুলোতেই এইচএসসি পরীক্ষা দিতে হবে। তাই এখানে যদি তুমি ভুল করো তাহলে কিন্তু পরবর্তীতে তোমরা বিশাল একটি ঝামেলায় পড়ে যাবে। তাই অবশ্যই সবগুলো সাবজেক্ট ঠিক আছে কিনা সেটি ভালোভাবে চেক করবে। যদি দেখো তোমার সবগুলো তথ্য ঠিক আছে তারপরেই তোমরা রেজিস্ট্রেশনের ফর্মে সাইন করবে। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।